Oh no!
Oh, no, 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 no.
তো ভিউয়ার্স, আপনাদের সামনে নতুন একটি খেলা নিয়ে আসলাম। খেলাটির আকর্ষণীয় একটি পুরস্কার আছে। তো খেলাটির নিয়ম আমি বলে দিচ্ছি। এই প্যাকের মধ্যে একটি বেলুন রাখা হবে, তিনটা রাউন্ড হবে খেলা। তিনটা রাউন্ড, একটি করে রাউন্ডে দুইবার করে সুযোগ পাওয়া হবে। এই সুযোগে যে কয়টা বেলুন ফাটাইতে পারবে এটা গণনা করে তাই মানে পুরস্কার বিতরণ করা হবে। তো খেলা শুরু করা যাক। আমাদের প্রথম প্রতিযোগী মোহাম্মদ ফিরদৌস হোসেন।
তুমি তুমি
না, মোহাম্মদ ফিরদৌস হোসেন।
না না, আগে শো আগে করবো।
না না,
আচ্ছা, আমার ফালাই
শুরু করতে পারছেন? নেক্সট রাউন্ডে কি করে?
বেলুন ঘুরে গে।
Oh no!
哎呦我的妈！
Oh, no, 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 no.
তো আমার এই প্রতিযোগিতার আরেকটা সুযোগ আছে, দেখা যাক কি করে। বল সামনে হইতো না।
আগে আগে এই চুল দেওয়া হবে না কিন্তু, চুল দেওয়া হবো না, এই চিটারি হয়ে যাচ্ছে, চিটারি।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, রেডি রেডি রেডি। হচ্ছে না, মরেনি।
হয় নাই, হয় নাই। হুম, হাতে করো, হাতে করো।
তোমার অনুভূতি কি ভাই?
হ্যাঁ, এই অনুভূতি দেখাইছে।
তো আমরা আবার প্রথম প্রতিযোগীর কাছে চলে যাই। দুইটা করে রাউন্ড, কেউ ফাটাইতে পারছে না। হ্যাঁ, তো মুখ দেওয়া লাগছে না এক জায়গায়। নেক্সট রাউন্ডের নেক্সট প্লেয়ার আবার দ্বিতীয় রাউন্ড। ও প্রথম বেলুন ফাটিয়ে দিয়েছে আমাদের মোহাম্মদ। হ্যাঁ, সিটারি করছে মনে হয়, খাল খুইলা মনে হয় বেলুন ফুটায় রাখছে।
না না, আমি কোনো বেলুনে হাতই দেই নাই, এটা তো দেখতে আছেন আপনারা।
তো ভিউয়ার্স, তিন নম্বর রাউন্ডে চলে আসলাম।
নিজ দিয়ে কি কি করতেছো নাকি?
আবার রাউন্ডের প্রথম প্লেয়ার দুইটা সুযোগ পাবে। এইবারই কিন্তু এই রাউন্ড শেষ হলে কে বিজয়ী তা ঘোষণা করা হবে। দেখা যাক, এই একটা ফাটাইছে, আমি একটা ফাটাইছি, সে জিরো, কিছুই পারে না। আর খালি মাথা মনে করো আমাদের মাঠটাই শুধু নষ্ট করছে।
সে জিরো, সে কিন্তু কিছুই পারে নাই। আর এবারে দেখা যাক তৃতীয় রাউন্ডে সে কয়টা পারে। যদি দুইটা পারে তাহলে তো ভালোই।
আর দেখা যাক তুমি কয়টা পাবে।
হুম, আমার বেলুন দিছো ভালো করে,
হ্যাঁ বেলুন, হ্যাঁ দেওয়া হয়েছে, মারো।
গাদা মাথা করে দাও।
এটা সিটিং, এটা সিটিং। হ্যাঁ, মুখে শুই রয়েছে দেখি।
না না, সিটিং না, সিটিং না, সিটিং না।
ফাটাইছি আমি। এই নেক্সট বেলুন।
খালি মুখ দিয়া চাপ দিছে।
এই এই
আরে ও, this is a girl.
ঘাস কি পরিমাণ।
আমার লাস্ট এবারটাই শেষ, পরবর্তী দেখা যাক তারা কি করতে পারে। সরো সরো, সাইড দাও না, দুইটা বড়াইছি দেখতে দিছে।
এই
এত দূরে গিয়ে
কত দূরে ভালো। তুমি মিয়া বারবার সিটিং করে মারে, মারো। অসম্ভব, অসম্ভব।
এ বাল বাড়া।
No, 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 no.
তুমি যে আমি আমি বলতেছি এখন, তুমি যে মিয়া বেলুনটা এখানে না ফাটাই গাছে দিয়ে ফাটাইলা, এর জন্য তোমার অনুভূতি কি?
এ তিনটা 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 বড়াইছি।
তোমার অনুভূতি কিরকম? কেন খাইয়া স্বাদ কিরকম? কিরকম স্বাদ?
সেই সেই সাত,
সেই স্বাদ বলে এক বলে কেন বলে ঠিক লাগে।
এত সাত কে?
দুইটা বাড়াইছি। তোমার এই নাই দাদা, প্যাক বাড়াই যাচ্ছে।
আমি তোমার ব্যাপার ধরাই প্যাক বাড়াই দিলে বেশি দেয় না, আমি এত শব্দ।
দাঁড়াও বড়া,
আর নাই, পুড়ে গেল দিছে।
হইছে হইছে হইছে,
তো ভিউয়ার্স, এবার দেখা যাক কি করা যায়।
জুড়ে জুড়ে। হ্যাঁ তো দেখা যাক। এই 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 এটা কিন্তু চিটিং হইতাছে।
সাইন্দারে ধরে মাইন্দা
হাত হাত পিছনে।
মুরুগি স্টাইলে হাত পিছনে বান্ধা রয়েছে।
হ্যাঁ
শুন দে বুড়া।
হ্যাঁ,
আল্লাহ রে, ওই ভাই ত্রিপল লাইনে ফোন দেন, কেউ ত্রিপল লাইনে ফোন দেন। আস্তে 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 আস্তে। আল্লাহ ছাড়া কেউ জানে না।
وذا گردم دنیا که دل عباس خیوه زهرا که دل عباس خیوه.
ফের দুসে সর দিছে বাসার মধ্যে।
তোদের অবস্থা শেষ, চোখের অবস্থা শেষ, চোখের অবস্থা শেষ।
তো ভিউয়ার্স, আর একটা সুযোগ রয়েছে আমার। হ্যাঁ, দুইটা ফুটাইছে, আমি একটা ফুটাইছি। তৃতীয় রাউন্ডের এক প্রথম নাম্বার রাউন্ড ইয়ে করছি, এখন দ্বিতীয় নাম্বার দেখা যাক।
দাবাও কে দাবাও কে চিটিং হইতাছে। হ্যাঁ পারে নাই পারে নাই। ওড়ো ওড়ো ওড়ো, হুম শিখা দিও না।
তো অবস্থা শুনলো সব নষ্ট হয়ে গেল।
এখন সাকিবের পালা
Video viral.
শেষ প্রান্তে আইছে, দেখা যাক কি হয়।
দেখা যাক, রেডি?
হ্যাঁ রেডি
রেডি।
রেডি।
সেডি গো।
মরেনি মরেনি।
পারে না পারে নাই, তার জন্য আরেকটা
দ্বিতীয়।
দুইটা করে সুযোগ, তার মধ্যে একটা পারে নাই। তো শেষ রাউন্ডে দেখা যাক শেষবারে উঠাইতে পারে কিনা।
ও
ও একটা পারছে। তো আমি বিজয়ী।
তো আমাদের মধ্যে এই যে ফার্স্ট বুরহান বিজয়ী, আমি ফুটাইছিলাম একটা, সেও ফুটাইছে তিন রাউন্ডে একটা, আর এই ফুটাইছে তিন রাউন্ডে দুইটা।
আমি দুইটা পটাইছি,
আজকের বিজয়ী ঘোষণা করা হলো মোহাম্মদ ফিরদৌস হোসাইন।
তিন রাউন্ডে দুইটা। আমার পুরস্কার কই? পুরস্কার দেও।
আর তোমার পুরস্কার এখন দেওয়া হবে রুমে, যাই আগে
পুরস্কার বিতরণ হবে আপনারা।
এই সাকিব আমার পুরস্কার কো?
গোসল দিব। যেহেতু আজকে বাইরে বৃষ্টি, সে কারণে পুরস্কার এখানে আনা হয় নাই।
হুম।
এখন যাই গোসল দিয়ে তোমার পুরস্কার রুমে বোঝাই দেওয়া হবে।